কোচবিহারে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয় ঘিরে বিক্ষোভ। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ির আগে দেখানো হলো কালো পতাকা, উঠল জয় বাংলা স্লোগান। শুভেন্দুর গাড়ি লক্ষ্য করে ছোড়া হলো পাথর, ভাঙা হলো কাঁচ।
দেখুন, আমরা রঙ্গমঞ্চের ওখান থেকে র্যালি করে এসেছি। মূলত শুভেন্দু অধিকারী আমাদের বিরোধী রাজ্যের বিরোধী দলের নেতা, তিনি আক্রান্ত হয়েছেন কোচবিহারে। তা আমরা চাই যে একজন রাজ্যের বিরোধী দলনেতা তিনি যদি আক্রান্ত হন তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আমরা নিরাপত্তার দাবিতে আমরা মিছিল করে এসেছি আমাদের শান্তিপুর পুলিশ ফাঁড়িতে। ফুলিয়াতে পুলিশ ফাঁড়ি অবস্থিত, সেই পুলিশ ফাঁড়িতে এসেছি। পুলিশ ফাঁড়ির যিনি ইনচার্জ আছেন, আমাদের এলাকার নিরাপত্তা দিতে হবে। সারা রাজ্য জুড়ে আইন ব্যবস্থা ভেঙে গেছে এবং যে রাজ্যের বিরোধী দলনেতা আক্রান্ত হয় সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। আমরা নিরাপত্তার দাবিতেই এখানে এসেছি।
আগামী দিন কোনো কর্মসূচি?
অবশ্যই এরকম চলতে থাকলে সারা রাজ্য জুড়ে আন্দোলন চলবে। সেই সঙ্গে আমরা ফুলিয়াতে শান্তিপুর পঞ্চায়েত সমিতি এলাকায়।
প্রতিবাদে নদিয়া জেলার চাকদহর চটকাতলায় বারো নম্বর জাতীয় সড়কের অবরোধ বিজেপির। শুধু তাই নয়, গোটা নদিয়া জেলা জুড়ে একইভাবে রাস্তা অবরোধ করে বিক্ষোভ বিজেপির। চাকদায় বিক্ষোভের নেতৃত্বে চাকদা বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষ, বিধায়ক সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকরা রাস্তার মাঝখানে বসে অবরোধ করে প্রতিবাদ জানাতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চাকদাহ থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি সামাল দেয় এবং দীর্ঘ আলোচনার মধ্য দিয়ে আন্দোলনকারীদের বুঝিয়ে অবরোধ তুলে নেয়।